নমো শ্রী অধিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। প্রথম খণ্ড, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনী রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা দুশো ছয়। মধ্য পশ্চিমাঞ্চল পরিভ্রমণ। এই একই মেজাজের আরও অনেক কিছু আছে। ব্যাপার হলো, যদি কেউ বিশেষ ধর্ম বা সংস্কৃতি বিরোধী আন্দোলন গড়ে তুলতে চায়, সে সেখানকার মেয়েদের প্রতি ব্যবহার যে যথোপযুক্ত নয়, এই ইঙ্গিত দিয়ে বা উচ্চ কণ্ঠে সে কথা বলে খুব সহজেই সেটা করতে পারে। নব্বই দশকের আমেরিকান মেয়েরা নারী হিসাবে সবচেয়ে সচেতন হয়ে উঠেছিল। তার মধ্যে ব্যতিক্রম দেখা যায় সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বইয়ের ফোরাম পত্রিকায় প্রকাশিত এক মহিলার লেখা স্ত্রীলোকের বিষয়ে স্ত্রীলোকদের উত্তেজনা শীর্ষক এক রচনায়, যেখানে হাস্যরসাত্মক ও বাস্তব দৃষ্টিভঙ্গিতে অবস্থাটা পর্যালোচিত হয়েছে। নারী মহান, বীরোচিত ও মুক্তিপ্রাপ্ত নারীত্বের একটি প্রজাতি, যারা অলঙ্কৃত ও আবেগকম্পিত সম্বোধনের জন্য যৌনতার দিক থেকে ততখানিই উপযোগী যতখানি ফেয়ার সেক্স নামে অভিহিত নম্র ও স্বাধীন প্রজাতি পুরুষের নৈশভোজনোত্তর বিক্রমের জন্য প্রয়োজন। সে বুদ্ধিমতী ক্লাব ও প্রচলিত আচারের ক্ষেত্রে বিজ্ঞ এবং সহজ প্রবৃত্তির উত্তরাধিকারে প্রবল। প্রকৃতি তার সহায়ক রূপে পুরুষকে তৈরি করেছেন, এই সত্যটি ছাড়া আর এমন কোনো বিষয় নেই যা সম্পর্কে সে সুনিশ্চিত নয়। কিছু না করা ভিন্ন নিজের প্রজাতির জন্য সে কোনো কাজই করতে বাকি রাখে না। সংবাদপত্রের স্তম্ভ না না পুরো পৃষ্ঠাই তাদের জন্যে ছেড়ে দেওয়া হয় যেখানে তার জন্যই সে লেখে। তার ব্যক্তিত্বের চাপের কাছে সাময়িক পত্রগুলি সর্বদা নত হয় এবং ইতিহাস ও আধুনিক কালের সর্বপ্রকার সম্ভব অসম্ভব পরিপ্রেক্ষিতে তার গভীর মূল্যায়ন করা হয়। নব্বইয়ের দশকের মিশনারিদের একমাত্র কাজ ছিল হিন্দু বিধবাদের অবস্থা বিশদভাবে বর্ণনা করা। এতে তারা আহত আমেরিকান নারীত্বের সমর্থন পেতেন। এই এক শক্তি যাকে সমর্থন না করে কোনো উপায় থাকত না, কোনো সম্পাদকই এর বিরুদ্ধে যেতে পারতেন না। স্বামীজি তাঁর আমেরিকা পরিভ্রমণকালে যে ভারতীয় নারীত্বের আদর্শ সম্বন্ধে এত বেশি বক্তৃতা করতেন, তাতে আশ্চর্যের কিছু নেই, কারণ এই সূত্র ধরেই ভারতীয় সংস্কৃতিকে পাকে টেনে নামানো হয়েছিল ও তার পাওনার অতিরিক্ত বঞ্চনার কারণ উপস্থিত হয়েছিল। পনেরোই অক্টোবরে সানডে থটের যাজকটি আরও একটি সমকালীন পদ্ধতিকে কাজে লাগিয়েছেন, যেটা তার অন্য সহকর্মীরাও করেছেন। সেটি হলো প্রাচ্য প্রতিনিধিগণ প্রদর্শিত বুদ্ধিগত দীপ্তি ও নৈতিক ঐশ্বর্যের অসুবিধাজনক দিকটি এড়িয়ে যাওয়া। উনি শিকাগোর সংবাদপত্র ইন্টেরিয়র থেকে উদ্ধৃতি দিয়েছেন, বিশেষভাবে দ্রষ্টব্য হল, যারা বিজাতীয় ধর্মবিশ্বাসের প্রশংসা করেছেন তারা ব্যক্তিগতভাবে বুদ্ধিমত্তা ও নীতিবোধের জন্যে খ্রিস্টধর্ম সান্নিধ্যের কাছে ঋণী। কিন্তু এক্ষেত্রে স্বামীজির সম্পর্কে কি বলা যাবে? সানডে থটের লেখক মহাশয় এ বিষয়ে বিজ্ঞ জনোচিত তুষ্ণী ভাব রক্ষা করলেন। রাশিয়ার প্রতিনিধি প্রিন্স ওলকোনস্কিকে পাঠকের মনে আছে নিশ্চয়, পরে যিনি স্বামীজির বন্ধু হয়েছিলেন। ত্রিশে অক্টোবর ওলকনস্কি সেন্ট লুইয়ে তাঁর আমেরিকার অভিজ্ঞতা সম্পর্কে বক্তৃতায় যা বললেন, তাতে সেই যাজক ভদ্রলোকটিকে লোকটির ক্রোধ আমরা অনুমান করে নিতে পারি। পরদিন একত্রিশে অক্টোবর সেই বক্তৃতার রিপোর্ট সেন্ট লুই রিপাবলিক এ প্রকাশিত হয়েছিল। বক্তৃতা প্রসঙ্গে তিনি বলেছিলেন, সকল মানুষকে জিজ্ঞাসা করো না তুমি কোন চার্চের অন্তর্ভুক্ত, এটা তোমার কাছে কিছু মূল্যবান নয়, কিন্তু তার কাছে এর মূল্য আছে। প্রশ্ন হলো, তিনি কি একজন মানুষ? তিনি যা তাই দিয়েই তাকে বিচার করবে। ধর্ম সম্মেলন থেকে সবচেয়ে বড় লাভ হলো এখানে সমবেত ব্যক্তিরা মানুষকে জানতে শিখেছেন। একজন মানুষই ছিলেন যিনি আধ্যাত্মিকতার প্রতিমূর্তি। আমি জানি না তিনি কোন চার্চের অন্তর্ভুক্ত। তিনি একজন খ্রিস্টানের মতোই কাজ করেন, কথা বলেন। তোমাদের কাছে শুনছি তিনি খ্রিস্টান নন, সেটাই ভালো। তোমরা বলছো তিনি বৌদ্ধ, সেটা আরও ভালো। তোমরা যদি উচ্চতর ধর্ম বিশ্বাসী হয় হও, তবে তোমাদের তার চেয়েও অধিকতর ভালো হবার চেষ্টা করা উচিত। কোনো সন্দেহ নেই, ওলকনস্কি স্বামীজির কথাই উল্লেখ করেছেন। মাঝে মাঝে তাকে বৌদ্ধ বলা হতো। এ ব্যাপারটা কিন্তু আমাদের যাজক মহোদয় ছেড়ে দিলেন না। ফেব্রুয়ারির আঠেরো তারিখে তিনি এর উত্তর দিলেন। একটি ছোট্ট অনুচ্ছেদে তিনি ওলকনস্কি ও স্বামীজির ব্যাপারে চিরকালের মতো ফয়সালা করে দিলেন। এটাই হলো সম্পূর্ণ মুখের মতো উত্তর। কল্পনায় আমরা দেখতে পাই তিনি এর প্রতিক্রিয়া লক্ষ্য করছেন। বিশ্ব ধর্ম মহাসম্মেলনে বিবেকানন্দ নামের হিন্দু সন্ন্যাসী ছিলেন এক কথায় আকর্ষক ব্যক্তিত্ব। শ্রোতাদের মনে তিনি দাগ কেটেছেন, কারণ তিনি প্রখর বুদ্ধিসম্পন্ন ও প্রাণবন্ত মানুষ। যে ধর্মে তার মত প্রতিষ্ঠিত, সেই ধর্মের সম্বন্ধে অনেকেই উচ্চ ধারণা পোষণ করেছেন। কিন্তু এখন শোনা গেল তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্নাতক। তার উনিশ শতকীয় মানসিকতা গড়ে উঠেছে এইখান থেকেই। এশিয়ার কাছে তার একমাত্র ঋণ দেহবর্ণে ও আচ্ছাদনে। এতদিনে খ্রিস্টান যাজকটি তৃপ্তির গভীর শ্বাস নিতে পারলেন। অবশ্য Sunday Thoughts on Morals and Manners মধ্য-পশ্চিমাঞ্চলের ধর্মীয় চিন্তার প্রতিনিধি স্বরূপ নয়। ধর্ম মহাসম্মেলনের প্রতিক্রিয়া হিসাবে সব যাজকই গালমন্দের ঝড় তোলেননি। খ্রিস্টান চার্চের উদারনৈতিক অংশ আগেই এই সত্যটা বুঝিয়েছিলেন, যুগের প্রয়োজনে খ্রিস্টধর্মের পুনর্বিচারের প্রয়োজনীয়তা আছে। তারা পরিস্থিতি সম্পর্কে আরও আন্তরিক ও সৎ দৃষ্টিভঙ্গির ভঙ্গি গ্রহণ করেছিলেন। রিপাবলিক পত্রিকার চেয়ে আরও উদার Saint Louis Daily Globe Democrat পত্রিকায় সেই মনোভাব প্রতিফলিত হয়েছে দোসরা অক্টোবরের একটি প্রবন্ধে। পত্রিকাটিতে ধর্ম সম্মেলন সমাপ্তির পরবর্তী রবিবারের ধর্ম উপদেশের শিরোনাম ছিল ধর্মীয় প্রাদেশিকতা ডাক্তার স্নাইডার বলেছেন, ধর্মীয় প্রাদেশিকতা আমেরিকায় চরম আঘাত পেয়েছে। ধর্ম মহাসম্মেলনের বিভিন্ন মঞ্চে আলোচিত জনসাধারণের বুদ্ধিবৃত্তির কাছে খ্রিস্টধর্মের উচ্চতর অবস্থান অবশ্যই প্রমাণ করতে হবে। ধর্ম মহাসম্মেলনের প্রতিক্রিয়া যাই হোক না কেন, এটা নিঃসন্দেহ যে আমেরিকার ধর্ম মঞ্চগুলিকে এই সম্মেলন উত্তপ্ত করেছিল। প্রধান যাজকেরা প্রচারণা শুরু করেছিলেন, যুক্তি প্রদর্শন করেছিলেন এবং আত্মসমীক্ষার সংকল্প করেছিলেন। এই ঝড় চীন পর্যন্ত বিস্তৃত হয়েছিল। আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো চুরানব্বইয়ে রিপাবলিক থেকে জানা যায়, সেখানে কার্যরত মিশনারিদের নিয়ে চীনে একটা ধর্মীয় মহাসম্মেলন হয়েছে, যার উদ্দেশ্য হল খ্রিস্টীয় আলোক বিকিরণের বিরাট ব্রত সম্পাদনে পারস্পরিক উৎসাহ প্রদান। কিন্তু এই ধরনের প্রতিক্রিয়াই সব নয়, অন্য কিছু ঘটল। সমগ্র জাতির মধ্যে একটা ধর্মীয় পুনরুত্থান দেখা দিল। জনসাধারণ দলে দলে চার্চে ছুটতে লাগল। একুশে জানুয়ারি আঠেরোশো চুরানব্বইয়ের রিপাবলিক অনুসারে সর্বত্রই পুনরুত্থান ঘটছে। এইভাবে চার্চে যোগদানের অত্যন্ত সন্তোষজনক ফলাফলে প্রাচীন প্রফেটদের ও পরে শিশুর ব্যাখ্যায় সত্যের দায়িত্ব প্রমাণ করে। নিউ ইয়র্ক, বোস্টন, ফিলাডেলফিয়া, এমনকি স্যান ফ্রান্সিসকোতেও অভূতপূর্ব সাফল্যের সঙ্গে কর্মীরা কাজ করে চলেছে। নববর্ষ সেই সাফল্যের প্রতিশ্রুতি বহন করে এনেছে যা দেখা গিয়েছিল আঠেরোশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দে, যখন একটার পর একটা ব্যর্থতা পার্থিব বস্তুর স্থায়িত্ব সম্পর্কে অবিশ্বাস জাগিয়ে তুলেছিল। বর্তমান প্রজন্ম প্রগতির বিপুল তরঙ্গ দেখে ও ব্যবসায়িক প্রযত্নের ঘূর্ণির মধ্যে সংগ্রাম করতে করতে সর্বেশ্বরবাদের নঞর্থক ধর্মমত গ্রহণের অথবা অজ্ঞেয়বাদের সহজ পথ অনুসরণের প্রবণতা দেখিয়েছিল। কিন্তু দুর্যোগের কালেই মানবাত্মা ঈশ্বরকে ব্যাকুলভাবে অন্বেষণ করে।
ধর্মীয় অনুভূতির অপ্রতিরোধ্য শক্তির প্লাবন এখন পাপপূর্ণ জীবনকে পরিশুদ্ধ করছে, পাপমূলক বাধাগুলি অপসারিত করে চলেছে। সুসমাচার প্রচারকগণ, উৎসাহী কর্মীগণ প্রত্যেক স্থানে পাপীদের ধর্মান্তরিত করছে এবং গসপেলের আলোক অতুলনীয় উজ্জ্বলতায় সমগ্র ভূমিকে প্লাবিত করছে। উনত্রিশে জানুয়ারি আঠেরোশো চুরানব্বই রিপাবলিক আবার নিউ ইয়র্ক থেকে পাওয়া পুনরুত্থানের সংবাদ প্রথম পাতায় পরিবেশন করেছে। তার শিরোনাম, নিউ ইয়র্ক ও ব্রুকলিন ধর্মীয় তরঙ্গে ভেসে চলেছে। সেই প্রবন্ধের অংশবিশেষ। নিউ ইয়র্কের চার্চকর্মীরা মনে করেন, একটা তরঙ্গ ইউনাইটেড স্টেটসে শুরু হয়েছে এবং নিউ ইয়র্ক ও ব্রুকলিনে এসে সেটা স্থিতি লাভ করেছে। ব্রুকলিনের অর্ধেকের উপর চার্চে পুনরুত্থান সভা অনুষ্ঠিত হয়েছে এবং নিউ ইয়র্কের যাজকরাও এই ধর্মযুদ্ধে যোগ দিচ্ছে। এখন দেশের সব জায়গা থেকেই ধর্মীয় জাগরণের যে সংবাদ আসছে তা পূর্ববর্তী বিশালতাকে অতিক্রমের প্রতিশ্রুতি বহন করে। চার্চের শহরের সকল অংশের যাজকরা নতুন উদ্যম প্রদর্শন করছেন। দেখা দিচ্ছে অদ্ভুত ধর্মীয় অনুভূতি। অবশেষে সুসমাচার প্রচারক নিযুক্ত হয়েছেন। প্রত্যহ অর্ধ ডজন করে সভা হচ্ছে। শত শত লোক প্রার্থনায় যোগ দিচ্ছে এবং হাজারে হাজারে মানুষ পরিবর্তিত জীবনযাপনে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। গত রবিবার শহরের ব্রুকলিন চার্চগুলির সর্বমোট সদস্য সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পাঁচশো। গত সপ্তাহে কেন্দ্রীয় কমিটি, বিভিন্ন স্তরের সতেরো জন যাজক নিয়ে তৈরি একটি সংস্থা, সিদ্ধান্ত নিয়েছেন, আন্দোলন এত বিপুল আকার হয়ে দাঁড়িয়েছে যে তাদের পক্ষে আর যথোপযুক্ত যত্ন গ্রহণ সম্ভব নয়। তাই ক্ষমতাসম্পন্ন কর্তৃপক্ষকে দায়িত্ব অর্পণ করা হয়েছে এবং শহরের সকল প্যাস্টরকে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন তাদের নিকটবর্তী চার্চে অবশ্য যোগদান করেন। তিন সপ্তাহ ধরে প্রত্যেক সন্ধ্যায় তেরোটি চার্চে সভা অনুষ্ঠিত হয়েছে। দিনের বেলায় দুটি করে সভা রাখা হতো। এই সপ্তাহে আরও চার্চের দিনে রাতে সভার অনুষ্ঠান চলবে।
এইসব সভার প্রত্যেকটিতে উপস্থিতির হার বিস্ময়কর। সব চার্চই জনাকীর্ণ, মানুষ স্বেচ্ছায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। সভা পরবর্তী আলোচনাগুলিতে আগের চেয়ে বেশি লোক আকৃষ্ট হয়েছে। তারা যেন চার্চ ছেড়ে যেতেই চায় না। দশ বছর আগে পুনরুত্থান পদ্ধতি যেভাবে পরিচালিত হতো, এখন তার জায়গায় স্বতন্ত্র পদ্ধতি গৃহীত হয়েছে।
এই ধনে পাতাগুলো উপর ফেলে যাবো।
আগের পদ্ধতিতে পাপীদের ভয় দেখাবার জন্য চিরস্থায়ী নরকের গল্প বলা হতো। তারা ভয় পেয়ে ছুটে আসতো অনুসন্ধান কক্ষে। সেখানে অভিজ্ঞতা সবাই বাকিটুকুর জন্য নির্ভরশীল হয়ে। এখন এসব পাল্টানো হয়েছে। খ্রিস্টের সর্বশক্তিমান প্রেমই এখন আবেদন। ঈশ্বরের প্রেম ও ক্ষমাই এখন মূল বিষয়বস্তু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।